দেখেন আপনি শেখ মুজিবুর রহমান উনি হচ্ছে আমাদের মুক্তিযুদ্ধের নেতা ছিলেন ইন ইন সাম পার্সপেক্টিভ যদি উনি যুদ্ধ করেন না যুদ্ধের সময় ছিলেন না কিন্তু বাহাত্তর উনি যখন আসছেন সবাই ওনারকে নেতা মাই নাই দেশের আপনার প্রাইম মিনিস্টার করছে প্রেসিডেন্ট করছে তো সেই শেখ মুজিবকেও ওনারা ফেসিবাদের আইকন বানায় ফেলছেন শেখ মুজিবুর রহমানের ছবিকে সামনে রেখা মূর্তিকে সামনে রেখা ভাস্কর্যকে সামনে রেখা ওনারা মুক্তিযুদ্ধরে একটা ফ্যাসিবাদী প্রজেক্টকে দাঁড় করেছে তো আপনি তো এই ফ্যাসিবাদকে সমালোচনা না করে শুধু মুক্তযুদ্ধের গ্লোরিফাই করতে পারবেন না তাহলে তো ফ্যাসিবাদ আবার আসবে তো এটা হচ্ছে একটা পার্সপেক্টিভ আমি বলতে পারি ডক্টর গালিব ডক্টর এইটা পরিষ্কার করার জন্য আর কি এইটা মানে আপনি তো শিক্ষক মানুষ এটা পরিষ্কার করার জন্য প্রথম কথা হচ্ছে আমার কিন্তু ধারণা ছিল একাত্তর বাংলাদেশের একটা ক্রিটিক্যাল বিষয় এই কথাটা নিয়ে আমার আপত্তি আছে আপনি দ্বিতীয় কথা বলছেন যে এটা বাংলাদেশের জাতিকে ডিভাইড করছে আমার কিন্তু ধারণা ছিল একাত্তর বাংলাদেশকে একতাবদ্ধ করছে আমরা সবাই একটা বাংলাদেশে একটা স্বাধীন দেশ পাইছি দুই নাম্বার হচ্ছে যে আমি কিন্তু আপনার সাথে একশো ভাগ একমত বিগত সরকার এই মুক্তিযুদ্ধকে নিয়ে ব্যবসা করছে তারা একটা ফেসিবাদী কাঠামোতে কিছু মৌলিক আমি কি বলবো একটা একটা দেবত্ব সৃষ্টি করতে চাইছে যেটার বিপক্ষে আমরা ছিলাম কিন্তু আমাদের খুব আশা ছিল এটা আমরা আওয়ামী থেকে মুক্ত করে আমরা সবাই মিলে মুক্তিযুদ্ধটাকে আমরা আওয়ামী লীগের ইয়ে করতে দেখলাম আওয়ামী লীগকে আঘাত করতে গিয়ে মুক্তিযুদ্ধকে আঘাত করা হচ্ছে আপনি যদি একটু পরিষ্কার করেন যে মানে আমরা তো মুক্তিযুদ্ধের জায়গায় তো আমরা একতা থাকবো আওয়ামী লীগের ব্যবসা করছে আওয়ামী লীগের বাদ দিব আমরা ব্যবসা করবো না আমরা এটা ধারণ করবো এটা ছিল আমার বোঝা কিন্তু এখন তো আমি দেখতেছি যে না মানে আওয়ামী আমি বিশ্বাস করতাম থাকলে থাকবে না এই ব্যাপারটার দিকে যাইতেছে ব্যাপারটা দেখেন দেখেন এখানে আপনি মুক্তিযুদ্ধকে আওয়ামী লীগ থেকে যে সেপারেট করবেন এই সেপারেট করার কাজটা না করা আপনি যদি মুক্তিযুদ্ধে গ্লোরিফাই করেন তাহলে কিন্তু সেটা আওয়ামী লীগের ফ্যাসিবাদকে আবার লেজেটিমাইজ করবে এই জায়গায় আমাদেরকে খুব সতর্ক থাকতে হবে যে আপনি যদি ধরেন শেখ মুজিবুর রহমানের ব্যাপারে ক্রিটিক্যাল না থাকেন আপনি যদি শেখ হাসিনার ব্যাপারে ক্রিটিক্যাল না থাকেন এবং আপনি মুক্তিযুদ্ধের ইতিহাসের মধ্যে দিয়ে তাদেরকে আবার কাউল ফিগার বানান তারপরে তো বাংলাদেশে আবার আওয়ামী লীগের ফ্যাসিবাদ চলে আসবে এটা তো আমাদের করা যাবে না আমি আপনার সাথে ঐক্যের জায়গায় এখন এখানে আর একটা এক্সট্রিম হইতে পারে যে হলো যে আপনি মুক্তিযুদ্ধের লেজিটিমেসি কোশ্চেন করবেন যেখানে আপনি বলবেন যে না পাকিস্তান ভুল করে নাই আমরা যে স্বাধীন হয়েছি এটা ঠিক হয় নাই মুক্তিযুদ্ধ না করাই ভালো ছিল এইটাকে আপনি এক্সট্রিম একটা অপিনিয়ন বলতে পারেন যেটা আপনি এখন বলতে চান যে কিছু কিছু জায়গায় আমরা এই ফেনোমেনাটা দেখি কিন্তু আপনি যদি মেইন স্ট্রিম জায়গায় আমি যদি জামাতের ব্যাপারে বলি আপনি যদি জামাতের টপ লিডারশিপের সাথে আপনি কথা বলছেন তাদের অফিসিয়াল স্টেটমেন্ট আসছে এটা সত্য কথা যে তারা আনকন্ডিশনালি এখন বক্তব্য দেয় নাই কিন্তু তারা এই এক্সট্রিম অপিনিয়ন কিন্তু টপ লিডারশিপ তাদের ফর্মাল অফিসিয়াল পজিশনে যদি আপনি দেখেন তাহলে দেখবেন যে তারা কোথাও এটাকে এন্টারটেন করে নাই তো আমার বোধ হয় এই জন্য আমাদের যেটা কনক্লুসিভ জায়গায় যাইতে হবে সেটা হলো আপনি মুক্তিযুদ্ধকে আওয়ামী লীগের ফ্যাসিবাদ থেকে বিকাপল করবেন এবং ডিকাপল করার পরে এটাকে গণমানুষের জায়গা থেকে ক্লেম করবেন এবং সেই জায়গায় একটা বিশাল ঐক্য তৈরি করবে। আমি যেটা বলছি যে মুক্তিযুদ্ধ একটা ক্রিটিক্যাল জায়গা তার কারণ হলো আমরা এই কাজটাকে করতে পারি নাই না পারার কারণে এই অনৈক্য আমাদের দেশের মধ্যে রয়ে গেছে আজকে আওয়ামী লীগের মতো একটা পার্টিকে নিষিদ্ধ হইতে হয়েছে ফ্যাসিস্ট হইয়া এই পরিণতির দিকে সে আগায় গেছে এবং তার পরতে পরতে মুক্তিযুদ্ধের সাপ আছে

আরেক যাকে পাকিস্তান মনে করে যে তাদের বিশ্রেষ্ঠ তাকে গ্লোরিফাই করতেছে আমরা কিন্তু সুযোগ পাইলে এটা এটা ছাত্র হিসেবে কিন্তু আমরা দেখি এর মধ্যে কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিব বানানো এগুলি কোনো কিছু নাই আপনারা কিন্তু বিএনপি করতেছেন আপনারা মানে সরি জামাত ইসলামী শিবির কিন্তু বিএনপি আক্রমণ করতেছে বিএনপিও যদি মুক্তিযুদ্ধের কথা বলে বিএনপির যিনি প্রতিষ্ঠাতা যিনি মুক্তিযুদ্ধের একজন খুবই গুরুত্বপূর্ণ একজন মানুষ তার কথা বললেও আপনারা আক্রমণ করতেছেন অর্থাৎ আপনাদের বা আমি জামাতে ইসলামের আক্রমণের মূল জায়গাটা কিন্তু মুক্তিযুদ্ধ আওয়ামী লীগ না এটা হচ্ছে কেউ কেউ বলে থাকেন আমার বোধ যে খালেদ ভাই এই কনক্লুশনটা আনাটা ঠিক হবে না কেন ঠিক হবে না কারণ আপনি জামাতের এবং শিবিরের কোনো দায়িত্বশীল বিষয়ে আপনি এটা ডিরেক্টলি পাবেন না কিন্তু আমি আপনার সাথে এগ্রি করি আপনি যদি মানে কালেকটিভলি এই ফেনোমেনাকে দেখতে চান তাহলে আমি এটা এগ্রি করব যে দেয়ার ইজ আ ভেরি স্মল মাইনরিটি যারা মুক্তিযুদ্ধকে হয়তো এরকম একটা এক্সট্রিম লেন্স থেকে দেখতে ইন্টারেস্টেড অথবা দেখার চেষ্টা করে আপনি আচরণ এবং সোশ্যাল মিডিয়ার মধ্যে এটা পাবেন কিন্তু এইটা আপনার জামাত শিবিরের মধ্যে এটা না তাদের সাংগঠনিক পজিশন না এবং আপনি খুব স্পেসিফিকলি যে আমাদের টপ লিডারদের আমি এবং দুজনকে আপনি ইন্টারভিউ আমার মনে হয় না যে কোথাও আপনি এই ধরনের কোনো ইন্ডিকেশন পাইছেন কিন্তু এটা একটা সামাজিক ফেনোমেনা হিসাবে আমাদের সমাজে অল্প আকারে হইলেও এক্সিস্ট করে এটা যদি আপনি বলতে চান আমি আপনার সাথে হান্ড্রেড পার্সেন্ট এগ্রি করি এবং আমি এটাও অ্যাগ্রি করি যে এটাকে আওয়ামী লীগের লেন্স থেকে দেখাটা যেরকম একটা ভুল এই এক্সট্রিম লেন্স থেকে দেখাটাও ভুল এটার মূল জায়গাটা হলো আপনাকে একটা মাঝামাঝি জায়গায় গণমানুষের জায়গা থেকে দেখতে হবে এবং এই জায়গায় মনিয়াপা এই যে ফজলুর রহমানের যে বক্তব্য না আমি এটাকে আপনি যদি ওনার বক্তব্য দেখেন আপনি দেখবেন যে উনি চব্বিশকে সরাসরি অস্বীকার করে এবং উনি চব্বিশ জায়গায় নিয়ে দাঁড় করায় উনি মুক্তিযুদ্ধ করছেন বিশ বাইশ বছর বয়সে আজকে যখন ওনার বয়সে আরেকজন তরুণ চব্বিশ করতেছে এটা ওনার ভাল লাগতেছে না এটা উনি মনে করেন যে এটা বাচ্চা কাচ্চা উনিও তো বাচ্চা কাচ্চা বয়সে যুদ্ধ করছেন তো এই যে ওনার দেখার যে ডুয়ালিটি আমি মনে করি এই জায়গা থেকে ওনাকে সিরিয়াসলি ক্রিটিক করা দরকার এবং ওনার রাজনৈতিক ফিলোসফি বিএনপির মেইন রাজনৈতিক ফিলসফির সাথে যায় কিনা এই প্রশ্নটাও তোলা দরকার আমরা এই প্রশ্ন তুলব কিন্তু আপনি কি মনে করেন যে আসলে অ্যাডভোকেট ফজলুর রহমান চব্বিশের লিগেসি নিয়ে বা চব্বিশের আন্দোলনটা নিয়ে প্রশ্ন তুলেছেন নাকি চব্বিশ পরবর্তী পাঁচ আগস্ট পরবর্তী যে রাজনৈতিক দলটি আত্মপ্রকাশ করেছে তাদের বিহেভিয়ার তাদের আচার আচরণ তাদের কথা এইটা এমনকি মানে এটা বলতে কেমন লাগে যে তারা তো আসলে বিএনপির পাশাপাশি জামায়াতি ইসলামীর সাথেও তারা যে আচরণ করেছে বা আমি যদি বলি ইসলামী ছাত্র সাথে তারা যে আচরণটার দিকে যারা গেছে যেটা অনেকেই এটা পছন্দ করেন নাই আমার ব্যক্তিগতভাবে পছন্দ অপছদের কথা আমি বলতেছি না কিন্তু এডভোকেট ফজলুর রহমান কি 24 এ তার আন্দোলন করলো কেন সেটা নিয়ে প্রশ্ন করছেন নাকি আন্দোলন পরবর্তী সময়ে তাদের অবস্থান নিয়ে তার প্রশ্ন করেছেন মানে আপনারা কি কি বলতে চাইছেন 24 কাদের অবদান আসে নাই সেই ব্যাপারে ওনার যে বক্তব্য আপনি দেখবেন সেই বক্তব্যের মধ্যে উনি সারাकुंठ উচ্চতা ছিল করেন বলেন যে এরা হলো নেতা না এরা হলো অভিনেতা এরা কিছু করে নাই তো এই ভাবে যেমন আপনি ধরেন 71 তুলাকেও যদি বলে যে শেখ মুজিবুর রহমানের যে রাজনৈতিক সংগ্রাম তার কোনো কন্ট্রিবিউশন নাই আমাদের এই সংগ্রামে এটা তো একটা ফালতু কথা তাই না কিন্তু এটা ফালু কথা ঠিক একই ফালতু কথা উনি চব্বিশের ব্যাপারে বলেন একই কথা বলেন চব্বিশ কে দেখেন এখানে বিএনপি এবং জামাতের রাজনৈতিক সংগ্রামের কন্ট্রিবিউশন যেরকম আছে

সেগুলি ক্ষেত্রে সব মানে পলিটিক্যাল পার্টিগুলিও সেগুলি এটা মানে একমত হচ্ছে কিনা এখানে একটা জিনিস দেখেন যে ওনার কথা বলার মত প্রকাশের স্বাধীনতা আছে উনি যা খুশি বলতে পারে উনি মানে আপনি যদি আরেকজনের স্ল্যান্ডার না করেন তাহলে আপনি ননসেন্স কথা বলতে পারেন কোনো সমস্যা নাই সমস্যা হইল এই জায়গায় যে উনি বিএনপির একটা পজিশনে আছেন তাহলে উনি ননসেন্স কথা বললে আমরা উনারে কোশ্চেন করব না আমরা বিএনপির করব উনি পজিশনে কেন থাকেন উনি যদি এজ an ইন্ডিভিজুয়াল আপনি রাস্তায় ধারায় আরেকজনের স্ল্যান্ডার না করেন ভায়োলেন্স সৃষ্টি করেন না দেন আর উল্টাপাল্টা কথা বলেন তাতে তো কিছু যায় আসে না আপনি একটা রাজনৈতিক দলের দায়িত্বশীল পজিশনে থেকে উল্টাপাল্টা বলা উচিত ওকে politically correct তাকে থাকতে হবে আমি একটু মনি আপার কাছে আসি মনি আপা জিনিসটা হইল আপ মানে বিএনপি এখন জামায়াতে ইসলামীর যে বিষয়গুলি সমালোচনা করে যে বিষয়গুলি সামনে আনে সেই বিষয়গুলি বা সেই রাজনীতিতে জামায়াত ইসলামে আসার জন্য সবচেয়ে বেশি যদি কাউকে দায়ী করতে হয় সেই দায়টা আসলে বিএনপির বিএনপি জামায়াত ইসলামীকে এই রাজনীতি করাটা সুযোগ করে দিছে বিএনপি জামায়াত ইসলামীকে এই রাজনীতি করার ব্যাপারে উৎসাহিত করছে বিএনপি জামায়াত ইসলামীকে এই রাজনীতিটা করার ক্ষেত্রে শক্তিশালী করছে এবং সেই সময় তাদের এটা নিয়ে আসলে যুক্তিও ছিল যে কেন তারা এটা করতেছে হঠাৎ করে এই পাঁচ আগস্টের পরে এমন কি হইল যে এইটা আসলে বিএনপিকে এই জামায়াতের এই অবস্থানটার এত বড়ো সমালোচনা করতে হচ্ছে বা এত সমালোচনা জায়গা থেকে এইটা কি এই কারণে যে বিএনপি মনে করে যে জামায়াতি ইসলামীকে তাদের প্রধান প্রতিদ্বন্দ্বী ভাবতে হবে আদর্শগত জায়গা থেকে ভোটের জায়গা থেকে যদি নাও হয় এবং বিএনপিকে এইটা মনে করে বিএনপি যদি এত বেশিবার জামায়াতের সমালোচনা না করে তাহলে বিএনপি আসলে জামায়াতে বিলীন হয়ে যেতে পারে আমি আপনার প্রশ্নের জবাবটা দিই তার মধ্যেই আপনার গালিব সাহেবের প্রশ্নের কিছু উত্তর আছে বিএনপির পজিশনে আছেন উনি লাস্টলে ফজলুর রহমান সাহেবকে বললেন পজিশনে না থাকলে তারা কিছুই বলতো না আমি যদি বলি বিএনপির পজিশনে থাকার জন্য বিএনপিকে যদি তারা বলে যে চাপ প্রয়োগ করে বা বলে যে আপনার লোক এইটা করছে কেন ওইটা করছে কেন জামাত পাঁচই আগস্টের পরে জামাতের আমির সরাসরি যখন বলছেন যে একটা জালিমকে পাঠিয়ে দিয়ে সরিয়ে দিয়ে আরেকটা জালিমকে আনার জন্য কি আমরা এই করেছি আরেকটা জালিম বলতে কাদেরকে বুঝিয়েছেন এটা কিন্তু বলার অপেক্ষা রাখে না এই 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 কথাটার মধ্যে কিন্তু খালেদ ভাই আপনার প্রশ্নের উত্তর আপনি পেয়ে গেছেন তো যখন একজন খদ প্রধান জামাতের প্রধান যখন এই কথা বলে ফজলুর রহমান তো প্রধান না ফজলুর রহমান যে পোস্টে আছেন সেটা চাইলে আপনি খালেদ মহিউদ্দিন আপনিও এই পোস্টটা পেতে পারেন গালিব জামাত করুক যেটাই করুক সেও পেতে পারে কারণ দেশের নেচ্ছি বেগম বিএনপি দেশের নেচ্ছি বেগম খালেদা জিয়ার উপদেষ্টা উপদেশ যে কেউ যে কোনো দল থেকেই করতে পারেন উপদেষ্টা নিয়োগটা সম্পূর্ণ একশো একশো দলীয় পদ না ওটা হ্যাঁ তো সেই জায়গায় ফজলুর রহমান সাহেব যদি এখানে আমাদের যদি দায়বদ্ধতায় যদি জড়িয়ে যায় তাহলে জামাতের আমির উনি কেন জড়াবে না উনি যে এই কথাটা বলেছেন কই বিএনপি তো সেটা নিয়ে কোনো কথা বলে না এই যে আমি আপনাকে বললাম বিএনপি একটা উদারনৈতিক দল এই জন্য বিএনপি অনেক কিছুই

রাজনীতি হয় সত্যিকার আমার ভোটটা আমি দিব যাকে খুশি তাকে দিব আপনি চোখ বন্ধ করে বলতে পারেন কোন দলটা ক্ষমতায় আসতে পারে রাষ্ট্র পরিচালনায় আসতে পারে আর বিএনপি ইলেকশন করে যদি ইলেকশন সলিড হয় তাহলে বিএনপি কত ভোটে এগিয়ে থাকবে এটা আমার আমার বলার মধ্যে দরকার পড়ে না এটা খালেদ মহিউদ্দিন আপনি পারেন তো কিংবা গালিব সাহেবও পারেন তো সেই জায়গায় আমি বলছি যে এই যে ফজলুর রহমান সাহেবকে যে এত কথা বলা হলো গালিব সাহেব বললেন ফজলুর রহমান সাহেব কিন্তু এই ছাত্রদেরকে ছাত্র ছাত্রীদেরকে পাঁচই আগস্টের পরে স্যালুট পর্যন্ত দিয়েছেন যে এরা শোনার ছেলে এই শোনার ছেলেদের আমার স্যালুট তা এই যে স্যালুটটা দিয়েছেন কেন যখন তারা দল গঠন করলো এবং মানুষকে মানুষ হিসেবে গ্রাহ্য করা বন্ধ করে দিল তখন থেকে তখন থেকে এবং যেভাবে আওয়ামী লীগ নিষিদ্ধ হোক আমার কোনো দুঃখ নাই বাট আওয়ামী লীগকে অন্যায়ভাবে যেইখানে একশো চুয়াল্লিশ ধারা জারি আপনার যমুনার সামনে সেই যমুনায় তারা ঠান্ডা পানির মহড়া দিয়ে তারা ওইখানে মঞ্চ তৈরি করে দুই দিন বসে থেকে যেটা কি না আপনার উপদেষ্টা প্রধান উপদেষ্টা বললেন যে এই এটা কোনো লয়ের নাই এটা হয় না আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যায় না তার দুই দিন পরে উনি নিজে মুখে নিষিদ্ধ করলেন আবার বিদেশ গিয়ে বললেন এটা নিষিদ্ধ নয় এটা স্থগিত করলেন কিন্তু আপনি বিএনপি করেন আপনি এইটাকে সমালোচনা করতেছেন আমি দেখতেছি যে এটাকে সমালোচনা করা হচ্ছে কিন্তু পনেরো আগস্টে একটা ভাঙা বাড়িতে গিয়ে কে ফুল দিবে কি কে পাখি দিবে কে ওখানে গিয়ে দাঁড়ায় থাকবে সেইটা বিএনপি দলগত সিদ্ধান্ত নিয়ে সেটা প্রতিরোধ করে কেমনে বিএনপির এই ডাবল স্ট্যান্ডার্ডে আমরা কই রাখবো আমি আমি বিএনপি শোনেন আমি বিএনপি করি কিন্তু আমার বিবেককে বিসর্জন দিয়ে না আমি আমার বিবেক যে কথাটা বলার জন্য আমাকে উদ্বুদ্ধ করেছে আমি সেই কথাটা আপনার সাথে বলছি আর আপনি যেটা বলছেন বিএনপি উদ্বুদ্ধ করেছে ওইখানে গিয়ে মিছিল করার জন্য আমার মনে হয় এটা আমি শুনি নাই বিএনপি হয়তো কেউ অতি উৎসাহী কিছু মানুষ থাকতেই পারে সব থাকে আর বড় দল হলে থাকে সেই অতি উৎসাহী কিছু মানুষ গিয়ে এই কাজটা করেছে আপনি এটা ড্যাম শিওর লিখে রাখেন আপনি ধরেন ঠিক আছে আর এই যে সামাজিক ফ্যানার কথা বললেন উনি যে আওয়ামী লীগ থেকে দেখাও ভুল জামাত থেকে দেখাও ভুল আমি যদি বলি যে আওয়ামী লীগ এটা আমি তার সাথে একমত যে আওয়ামী লীগ যেভাবে স্বাধীনতাকে অপমান করেছে আপনার মুক্তিযুদ্ধকে চেতনা বিক্রয় করে অপমান করেছে ঠিক একইভাবে জামাত তো তার ধারণ করে নাই যদি ধারণ করত তাহলে জাতীয় সঙ্গীতটাকে বিসর্জন দেওয়ার জন্য কথা কিন্তু এখানে ডক্টর কালিব একটা কথা বলতেছেন মনিয়াপা আমার আমার প্রশ্ন কিন্তু আমি আবার ফিরে আসবো কিন্তু ডক্টর কালিব বলতেছেন যে জামাতের কোনো পদধারী অর্থাৎ মানে যিনি জামাতের নেতৃত্ব দিচ্ছেন অথবা সেক্রেটারি জেনারেল মানে ডক্টর শফিকুর রহমান অথবা মিয়া গোলাম পারোয়ার অথবা নায়বে আমির আবদুল্লাহ তাহের অথবা অন্য যারা সুরার সদস্য আছেন তাদের মধ্যেও কেউ কি এইগুলি কথা বলছেন এরকম তো আমিও তো আপনাকে বলতে পারি তাইলে আমিও বলতে পারি যে বত্রিশ নাম্বারে গিয়েছিল বিএনপির ওরকম বড় কেউ গিয়েছিল না অবশ্যই এটা বলবো আর দ্বিতীয় কথা হলো মুক্তিযুদ্ধ আর চব্বিশ আমি অবশ্যই একসাথে তুলনা করতেই পারি না মুক্তিযুদ্ধ হচ্ছে আমার সভরেন্টি আমার সার্বভৌমত্ব আর চব্বিশ হচ্ছে একটা ফ্যাসিস্টের পতন একটা কমিউনিস্টের পতনের সঙ্গে একটা মুক্তি মুক্তিযুদ্ধ যেখানে আমি আপনি এবং গালিব সাহেব অকপটে বলতে পারি আমি বাংলাদেশ আমি বাঙালি সেই জায়গা ওই বক্তব্য পরিষ্কার কিন্তু আপনারা জামাতের যেই জায়গা থেকে আসলে আপনারা কোশ্চেন করতেছেন সেই জায়গাটা আসলে জামায়াতের রাজনীতির ওই জায়গাটা বিএনপি তৈরি করে দিয়েছে জায়গা দিয়েছে আজকে বিএনপি জামায়াতের মধ্যে বিলীন হয়ে যাওয়ার সম্ভাবনায় জামাতের বিরোধিতা করছে এই ছিল হচ্ছে আমার প্রশ্ন এটা যদি একটু বলতেন আমি আপনি যে প্রশ্ন এটা করেছেন প্রথমে আমি বুঝেছি বাট আমি উত্তর দিতে দেওয়ার প্রয়োজন বোধ করি এই কারণে বিএনপির একজন দুইজনকে কোথায় বিলীন হয়ে গেল তাতে বিএনপির কিচ্ছু আসে যায় না অনেকটা সাগরের মধ্যে থেকে এক বালতি পানি ফেলে দিলে যা হয় বিএনপি যে দলটা বিএনপি আমি মনে করি আল্লাহ নিজে বিএনপিকে কে বাঁচান এই কারণে আপনি দেখেন আওয়ামী লীগ কি কম টর্চার করেছিল বিএনপি আপনার গুম খুম থেকে শুরু করে জেলখানা শীর্ষ সন্ত্রাসীদেরকে ভিআইপি আদরে বের করে দিয়ে আপনার আমাদের আমাদের ছেলে মেয়েদের রাজবন্দীদেরকে আপনার ডান্ডা বেরি পড়িয়ে রেখেছিল একজন শত শত হাজার হাজার আমি বলি আমি শেষ করি রাজনীতি সুতিকাগার যাকে বলা হয় ঢাকা বিশ্ববিদ্যালয় সেইখানে আপনি দেখেন যে কিছু কিছু আপনার ফাঁসিতে ঝুলেছিল যারা তাদের ছবি টাঙানোর পরে কি প্রতিক্রিয়াটা হয়েছিল তারা কিন্তু টেটফুলি তারা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা হলে ইডেন কলেজ বদ্রুনেসা কলেজ ঢাকা কলেজ থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় তারা কিন্তু জামাতকে নিরপেক্ষ বানিয়ে কিন্তু ঢুকিয়ে দিয়েছে এবং নিষিদ্ধ করার এক ধরনের পায় তারা করেছে কিন্তু যখন তারা এত কিছু তাদের পক্ষের লোক ভিতরে কিন্তু তারাই যারা দখল করে আছে হলটা তারপরেও যখন ওই ছবিগুলো উঠেছিল সেই ছবিগুলোর পরে প্রতিক্রিয়াটা কি হয়েছে এখান থেকেই প্রমাণ হয় যে বাংলাদেশের মানুষ সচেতন বাংলাদেশ জাতীয়তাবাদী দল সচেতন যেটা আপনি তখন মানে কথা বলছিলেন আমি আমি সেটার সঙ্গে এইটুকু বলি যে হ্যাঁ ওই শব্দটা ভুল ছিল শব্দটা উচিত না সেটার পাশাপাশি এটাও বলি এটা তো আরো বেশি উচিত না যে আপনি শেখ হাসিনাকে দিল্লি পাঠিয়েছেন বলে আরেকজনকে আপনি বাংলাদেশি মানুষকে দিল্লিতে কারণ অকারণে পাঠাবেন আপনি স্ট্যাটাস দিবেন পোস্ট দিবেন এটা দিলে মানুষের কিন্তু মাথা ঠিক থাকে না একজন যে বাংলাদেশী আপনার নাগরিক বাংলাদেশী বাংলাদেশকে ভালোবাসে একজন আপনি কি বলবো যে প্যাট্রিয়ট কাকে বলে তাদের কাছে এই জিনিসটা অন্য দেশে তাকে পাঠিয়ে দাও জবরদস্তি করে এটা চাইলেই যে কেউ করতে পারে না যে কেউ বলতে পারে না ওইসব বলা কিন্তু আরো বেশি আরো বেশি খারাপ আমি মনে করি ओके মনে পড় ধন্যবাদ আমি একটু ডক্টর মির্জা আলিবের কাছে যাই বেরিতু আমি একটু লম্বা মানে একটা পার্সপেক্টিভ নিয়ে একটু ডক্টর কালিবের কাছে আসতে চাই তার আগে দর্শকদের কাছে আমি প্রশ্ন করেছিলাম যে মুখে মুখে সংস্কার থাকলেও বাস্তবে দখল ও চাঁদাবাজির সংস্কৃতি অব্যাহত নতুন রাজনৈতিক বন্দোবস্ত অনিশ্চিত জানিয়েছে টিআইবি দর্শকদের কাছে জানতে চেয়েছিলাম যে প্রিয় দর্শক তাদের আশঙ্কা সঠিক বলে মনে করেন কিনা মানে পঁচানব্বই ভাগ দর্শক এখানে হ্যাঁ ভোট দিয়েছেন ছেচল্লিশ হাজার দর্শকের মধ্যে পঁচানব্বই ভাগ দর্শক হ্যাঁ ভোট দিয়েছেন যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত অনিশ্চিত সেটা টিআইবির বক্তব্যের সাথে একমত কিনা শতকরা পঁচানব্বই ভাগ দর্শক এটাতে একমত পোষণ করেছেন শতকরা পাঁচ ভাগ দর্শক এটাতে একমত পোষণ করেন নাই আমি ডক্টর গালিব আপনার কাছে জানতে চাইব যে জামায়াতি ইসলামীর বা বিএনপি ছাড়া আমি যদি অন্য রাজনৈতিক দলগুলি বলি অর্থাৎ বিএনপি কে একপক্ষ এবং এনসিপিকে আলাদা করে ধরে জামাতি ইসলামীর নেতৃত্বে ইসলামী রাজ আদর্শে যারা রাজনীতি করেন আমি যদি এভাবে বলি তাদের রাজনৈতিক উদ্দেশ্যটা বা রাজনৈতিক লক্ষ্যটা এই মুহূর্তে আপনি আসলে কি দেখতে পান মানে আমি কয়েকটা প্রসঙ্গ আপনাকে একটু যদি বলি যে বাংলাদেশের সমাজ রাষ্ট্রীয় কাঠামো আইনি কাঠামোটা কেমন তারা চান একাত্তরটা আপনি মোটামুটিভাবে বললেন যে এটা কীভাবে এটা আপনি ডিল করতে আপনি দেখেন একটা হলো আইনি কাঠামোটা আমি একটা বুঝতে চাই দ্বিতীয় হচ্ছে বাংলাদেশটা কি এরকম একটা দেশ হিসাবে তারা দেখতে চান যে যেই দেশটা মধ্যে ব্যক্তিগত সিদ্ধান্তের ক্ষেত্রে কে কোন রকম সিদ্ধান্ত নিবে অর্থাৎ কীরকম কাপড় পরবে কীরকম খাবার খাবে সেইটা তারা তার মধ্যে থাকবে নাকি আসলে একটা গাইডলাইন দিয়ে এটা পরিচালিত হবে পাশাপাশি আমি আরেকটা প্রশ্ন আমি করতে চাই যে কেউ কেউ মানে বাংলাদেশের রাজনীতিতেই আমরা এটা এরকম প্রায় শুনে থাকি যে অমুক দল অর্থাৎ বিএনপি ক্ষমতায় গেলে তারা কোনোদিন সরিয়া বিরোধী কোনো আইন করবে না আমি আইনের ছাত্র না কিন্তু আমি একটু মনোযোগ দিয়ে খেয়াল করতেছিলাম যে বাংলাদেশে কি কোনোদিন কোনো আইন ছিল যেটা সরিয়া বিরোধী বা এখনো কি আসে কিনা এটাও যদি আমাকে একটু বলতেন যে বাংলাদেশের এক্সিস্টিং কোনো ল কি সরিয়া বিরোধী কিনা বা কখনো ছিল কিনা আপনি যদি দুইটা প্রসঙ্গে একটু বলতেন বলতেন যেতে সরিয়া বিরোধী আইন তো আছে ধরেন আমাদের যেটা আপনার পারিবারিক আইন যেটা সে পারিবারিক আইন বেসিক্যালি রিলিজিয়াস বেসড মুসলিম পারিবারিক ল কিন্তু আপনি যদি নর্মাল পেনাল করে যান ধরেন যে চুরি করলে শাস্তি কি হবে ডাকাতি করলে শাস্তি কি হবে সুদ অ্যাপ্লিকেবল কিনা এটা অ্যাকসেপ্টেবল কিনা সব এইসব জায়গাতে আপনার শরীরের সাথে এক্সিস্টিং ল কন্ট্রাডিক্ট করে একটা তো হচ্ছে সরিয়ার সাথে সাংঘর্ষিক হওয়া আর একটা হচ্ছে সরিয়া বিরোধী হওয়া যেমন বাংলাদেশের রাজনীতি বাংলাদেশের আইন কিন্তু বাংলাদেশে কোনো মানুষকে সুদ খাইতে বাধ্য করতে পারে না সেটা হচ্ছে তার চয়েস সে কিন্তু ব্যাংকেও একটা দুই লাইন লিখলে তার সুদ কিন্তু এটার মধ্যে সে যাবে না এখন এই জিনিস কিন্তু আমি বলতেছি হচ্ছে সরিয়ার সাথে সরিয়ার সাথে কন্ট্রাডিক্টরি যেমন ধরেন বাংলাদেশের কেউ চাকরি করলে সে নামাজ পড়িতে পারিবে না সে রোজা রাখতে পারিবে না দাঁড়িয়ে রাখিতে পারিবে না ওরকম কোনো আইন কখনো আছে কিনা কখনো ছিল কিনা সকল জায়গায় আমাদের সরিয়া আইন নাই কিন্তু আপনি যদি এটাকে এইভাবে ইন্টারপ্রিটেশন করেন যে আমি আমার ব্যক্তিগত এবং কালেকটিভ লাইফে দেখিপি সরিয়া বিরোধী কোন আইন করবে না এটা শেখ হাসিনাও বলতো কোরআন বিরোধী আইন করবে না কিন্তু আমি খুঁজতে চেষ্টা করতেছি বাংলাদেশের কোন আইন আছে কিনা মানে আইন আমাকে বাধ্য করা হচ্ছে যে তুমি রাস্তায় উলঙ্গ হয়ে চলাফেরা করিবে যেহেতু বলতেছে যে রাখতে হবে এর কোনো আইন আছে কিনা যে এই জায়গায় গেলে তোমাকে এইটা করতে হবে আমি সেইটা কথা না না এরকম বাধ্যবাধকতা সাধারণত আইন নাই এবং এটা না থাকার কারণ হলো যে আমাদের এই দেশ যেহেতু সংখ্যাগরিষ্ঠ মুসলিম মেজরিটি কান্ট্রি বহু আখ থেকে রাজনীতিতে আপনার এই ধর্মের একটা প্রভাব আছে

মেয়েদের সম্পত্তির সমান অধিকারের প্রশ্নে তখন আপনি দেখেন যে নারী অধিকার কমিশন কিছুটা প্রোগ্রেসিভ জায়গা থেকে তারা যে ইসলামের আপনার উত্তরাধিকার আইন সেটার সাথে একটা কন্ট্রাডিকটরি জায়গায় গিয়ে দাঁড়ায় তো কিছু কিছু জায়গা এই থাকে কিন্তু অল্প কিন্তু আমি আপনার মেইন না না কিন্তু আপনি আমাকে আপনার সাথে তো আমার বিভিন্ন সময় আরো কথা হবে ক্যামেরার সামনে বা ক্যামেরার বাইরে আপনি আমাকে একটু সাহায্য করেন আমার প্রেমিসটা যে মানে আসলে বিএনপি দাবি করতেছে তার আগে প্রধানমন্ত্রী শেখ প্রধানমন্ত্রী শেখ হাসিনা দাবি যে তারা কোরআন সুন্নাহ বিরুদ্ধে কোনো আইন করবে না আমার থিসিস হলো বাংলাদেশে কোনো আইনকে আপনি কোরআন বা সুননার দৃষ্টিকোণ থেকে বিরোধী বলতে পারবেন কিনা সাংঘর্ষিক বলতে পারবেন কিনা অর্থাৎ কোনো হারাম জিনিস হালাল বাংলাদেশে এরকম কোনো কিছু আছে কিনা এটা আপনি আমার সাহায্য করেন আচ্ছা আমি এটা নিয়ে আলোচনা করবো কিন্তু আপনি বাধ্যবাধকতার জায়গা থেকে যদি ধরেন তাহলে আমি আপনার সাথে এগিয়ে করি যে মূল প্রেমিসটা আসলে ইসলামের সাথে অ্যালাইন্ড এবং আমাদের মোরাললেস সকল পলিটিক্যাল পার্টি এই কথাটা বলে যে তারা নতুন করে এমন কোন আইন করবে না যেটা ইসলামের সাথে সাংঘর্ষিক এবং এটা এটা আমি খুব পজিটিভ মনে করি গণতন্ত্রের জায়গা থেকে থিওলজি না গণতন্ত্রের জায়গা থেকে কিভাবে আপনার দেশের নব্বই মানুষের যদি ধর্মের ব্যাপারে কনসার্ন থাকে তাহলে তো ডেমোক্রেটিকলি তার সেই কনসার্ন আইনের মধ্য দিয়া রিপ্রেজেন্টেশন হওয়া উচিত তাই না তো এটা গণতন্ত্রের মধ্যে দিয়ে হয়েছে এটা এবং ভালো জিনিস এখন আপনি আসেন যে ইসলামী রাজনৈতিক দলগুলো তাহলে আলাদা করে কি চায় এই সময় তারা কি অফার করতে পারে এখানে কিছু কিছু জিনিস সহজ আর কিছু জিনিস কমপ্লিকেটেড যেমন সহজ জিনিসটা হলো যে তারা এখন বলে যে যেমন জামাত ইসলামকে যদি বলেন আপনি জামাত বলে যে তারা সৎ লোক চায় এবং তারা যোগ্য লোক চায় তো তারা ইসলামকে এইভাবে দেখে যে একটা রাজনৈতিক দল যদি ইসলামের নীতি আদর্শের উপরে বড় হয় এইটার পড়াশোনার ট্রেনিং তাদের অভ্যন্তরে থাকে তাহলে এই রাজনৈতিক দল যে লিডারশিপ তৈরি করবে তারা অনেস্টলি দেশের নেতৃত্ব দিতে পারবে এবং এই জায়গা থেকে তাদের প্রোগ্রেসিভ ভূমিকা আসছে যেমন ধরেন এখনকার সংস্কার যে প্রোপোজালগুলো আসতেছে আপনি দেখবেন যে ইসলামী দলগুলো

বাংলাদেশে পিয়ার সিস্টেমে ভোট হোক সেটা চায় যেটা জরিপে উঠে আসছে এখন আমি যেহেতু একটু বয়স হয়েছে একটু স্লো হয়ে গেছি আমি কিন্তু এটা বলতে পারলাম না এই জরিপটা ছিল হচ্ছে উচ্চ কক্ষের জন্য না উচ্চ কক্ষের জন্য কিন্তু ব্যাপারটা এমন ভাবে বলছেন যে এটা সংসদ নির্বাচনের জন্য একাত্তর ভাগ লোক চায় যে এটা যেটা সিস্টেম উনি এটা এইভাবে বলছেন কিন্তু না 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 টুক খালেদা দেখেন নিম্ন কক্ষে পেয়ারের ব্যাপারে কিন্তু আমিও বিরোধিতা করছি নিম্ন কক্ষে পিয়ার পক্ষে কিন্তু আমি পয়েন্টটা পয়েন্টটা তুলতেছি আপনি যদি ইসলামী রাজনীতিকে বুঝতে চান তার প্রায়োরিটি কোথায় তাহলে আপনি দেখবেন যে সে ডেমোক্র্যাটিক সিস্টেমটাকে আরো ভালো করতে চায় এবং এর মধ্য দিয়ে দেশে একটা ভালো জনবান্ধব গণতান্ত্রিক পদ্ধতি তৈরি করতে চায় একটা কল্যাণ রাষ্ট্র তৈরি করতে চায় এই ভোকাবুলারি এবং এই কাজ আপনি তার মধ্যে দেখবেন এটা হচ্ছে আমার আমার আর্গুমেন্ট এখানে প্রথম পয়েন্ট সেকেন্ড হইল সে চায় যে ইসলামী মূল্যবোধের একটা রিফ্লেকশন সমাজে রাষ্ট্রে আইনে সকল জায়গায় থাকুক